ভয়াবহ অভিজ্ঞতা পরিবহন কর্মীর। দুদিন আগেই বাংলাদেশ থেকে একটি বাস আসছিল ভারতের দিকে। বাস লক্ষ্য করে ছোড়া হলো ঢিল পাটকেল। কোনোভাবে অ্যাম্বুলেন্সে করে যাত্রীরা এদেশে আসে। বাসটি বেনাপোলেই থেকে যায়। এই বাসের বেশিরভাগ যাত্রী ছিলেন বাংলাদেশি, যারা চিকিৎসার কারণে এদেশে আসছিলেন। আক্রমণ থেকে বাদ যাননি তারাও বাদ যাননি আক্রমণ থেকে। এ কেমন আন্দোলন যেখানে অসুস্থদের প্রাণের সংশয় ঘটানোর চেষ্টা। একবার দেখুন আমাদের প্রতিনিধি পিঙ্কি ঠিক কি প্রতিবেদন তুলে ধরেছেন।
আজকেরই একটা বাস এসে পৌঁছেছে, যে বাসের কাঁচটা ভাঙা ছিল এবং আমরা জানতে পারছি শ্যামলী পরিবহন, অর্থাৎ যে বাসটি সবচেয়ে বেশি ব্যবহার করা হয় ভারত থেকে বাংলাদেশ কিংবা বাংলাদেশ থেকে যাত্রীদের ভারতে নিয়ে আসার জন্য, সেই পরিবহনের বাস আজকে সকালে দেখা যায় একটা বাস ভাঙা অবস্থায় এসেছে এবং আমরা জানার চেষ্টা করেছিলাম ঠিক কি হয়েছিল বাসটার সঙ্গে। যদিও সেইটা জানতে গিয়ে আমরা বেশ কিছু ঘটনার কথা জানতে পারি। আর এখানে শ্যামলী পরিবহনের কাউন্টারে যিনি বসে আছেন তার সঙ্গে একটু কথা বলবো। দাদা, আজকে সকালে দেখলাম একটা ভাঙা বাস আসে, কাঁচের সামনেটা অংশটা পুরোপুরি ভাঙা ছিল, সেটা দুর্ঘটনার শিকার হয়েছেন বলছেন, কি হয়েছে ওটা বাসটার সঙ্গে?
ব্যাপার হচ্ছে ওপাশের সাথে ওপাশের ইন্টারনেট ব্যবস্থা পুরোপুরি বন্ধ আছে, ওপাশের সাথে আমরা কোনো রকম যোগাযোগ করতে পারছি না। আর সকালবেলায় যে বাসটার শিল্ড ভাঙা ছিল, ওই বাসটার সাথে কথা, বাসটা এখানে বেশিক্ষণ দাঁড় করাতে পারিনি যেহেতু এরকম প্রবলেমের জন্য।
হ্যাঁ,
বাসটার ড্রাইভারের খালাসের সাথে আমাদের কথা হয়নি এখনও। আর আন্দোলনের মুখে পড়েছিল, আর নইলে যে কোনো একটা কিছু হয়েছিল, যতদূর সম্ভব আন্দোলনের মুখেই পড়া অবস্থা।
এখনো পরিষ্কার জানতে পারছেন না পুরোপুরি।
না না, আমরা এখনও জানতে পারিনি, কোনো যোগাযোগই ওপাশের সাথে করা যাচ্ছে না আমাদের।
আপনার খালাসির সঙ্গে কথা বলার চেষ্টা করছেন যে কি?
হ্যাঁ, চেষ্টা করছি, কিংবা অ্যাটেন্ডার যে থাকে গাড়ি তাকেও ফোন করছি, ফোনটা এখনও ঢোকেনি ওনার নাম্বারে, উনি বেরিয়ে গেছে। এবার মানে এখানে তো ইন্ডিয়ান সিমের নেটওয়ার্কটাও সঠিকভাবে আসে না, সামনে যাক, আমরা ফোন করে যোগাযোগ করলে আপনাকে জানিয়ে দেবো।
আর এর আগে আর একটা বাস ছিল, আগেরটা কি হয়েছিল?
আগে আর দুদিন আগে, আজ থেকে দুদিন আগে যে বাসটা হয়েছিল আমাদের সোয়াদ্দ গাড়ি, ওটা ডাইরেক্ট বাস, ওপাশে ওই আন্দোলনের মুখে পড়েছিল। প্যাসেঞ্জার কোনো মতে কিছু প্যাসেঞ্জার এদিক দিয়ে ওদিক দিয়ে বেরিয়ে গেছে, আর কিছু প্যাসেঞ্জার অ্যাম্বুলেন্সে করে ওপাশ থেকে এসছে এমার্জেন্সিভাবে।
অ্যাম্বুলেন্সে করে এসেছে, মানে বাস
হ্যাঁ, অ্যাম্বুলেন্সে করে প্যাসেঞ্জার ওপাশ থেকে এসছে। আসার পরে আমাদের পাশে আসে, ওনারা তো খুব মানে ভীতু অবস্থায় ছিল, ভয় অবস্থায় ছিল। আমাদের এসে বলছে, দাদা আমরা এখান থেকে যাব, আমাদের কি কোনো রকম অসুবিধা হবে কিনা? আমরা বললাম যাই না, যেহেতু আপনি ইন্ডিয়াতে চলে এসেছেন, আপনাদের কোনো প্রবলেম হবে না, আপনাদের কেউ কোনো রকম ক্ষয়ক্ষতি হবে না, সেফ আছেন আপনারা। যাওয়ার সময় আমাদের এখান থেকে ওনারা ট্রেনে গেছে, চারজন প্যাসেঞ্জার ট্রেনে গেছে, আর চারজন গেছে আর্টিগা গাড়ি ভাড়া করে নিয়ে গেছে। হ্যাঁ, ওরা কলকাতা নিউ মার্কেটে, ওনাদের মেডিকেল ছিল, ওনারা বেশিরভাগই মেডিকেল আসে আমাদের, যেহেতু ডাইরেক্ট বাসে মেডিকেলে আসে, যে ওতে একটু ভিআইপি।
আচ্ছা, ওরা কোথায় গিয়েছিলেন? মানে আচ্ছা, আরেকটি বাস শোনা যাচ্ছিল আপনাদের কাউন্টারে বলছিল যে একটা ভাঙচুরও করা হয়েছে, কি হয়েছিল ওটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা একটা বাস আমাদের রিপোর্ট হয়ে গেছে, যেটা চিটাগাং থেকে আসছিল, আমাদের বাংলাদেশি বাস, ওটা এই পাশে আসে না, ওটা বেনাপোল অবধি আসে।
আচ্ছা,
ওই বাসটা নাকি আশেপাশের থেকে পাথর টাথর ছুঁড়েছে, ইট টিট ছুঁড়েছে, ওই জন্য ওই বাসে প্যাসেঞ্জারগুলো আসতে পারেনি। ওইটুকুনি শোনা গেছে, তাছাড়া হ্যাঁ ওইটুকুনি শোনা গেছে, তার বেশি আর কিছু আমাদের কাছে কোনো রিপোর্টই নেই।
ওরা বেনাপোলেই নেমে গেছিল। আপনারা এখান থেকেও আপনাদের শ্যামলীর বাস চলছে বা প্রচুর বাস চলছে, সৌহার্দ্য শ্যামলীর, এখন কি অবস্থা? এখন কতটা আপনারা বাস চালাচ্ছেন? মানে বাসে ভাঙচুর হওয়া মানে তো যাত্রীরা তো অবশ্যই একটা প্যাসেঞ্জার সেফটি আছেই, পাশাপাশি আরও একটা প্রবলেম হচ্ছে এরকম বাস ক্ষয়ক্ষতির মধ্যে পড়তে হচ্ছে, আপনারাও আতঙ্কিত স্বাভাবিকভাবে।
স্বাভাবিকভাবে তো আমরা খুবই আতঙ্কিত, কারণ কোন প্যাসেঞ্জার কেমনভাবে এসে আমাদের কাছে এসে পৌঁছায় বলা যায় না। কারণ একটা প্যাসেঞ্জারের যদি এমার্জেন্সি তার আসতেই হবে, আজকে মেডিকেল অ্যাপয়েন্টমেন্ট আছে, কিন্তু সেই অবস্থায় যদি রাস্তাঘাটে উনি ইট টিট পাথর টাথর খায়, মাথা টাথা ফেটে দেখা গেলো আমাদের কাছে আসলো, তখন তো ওই প্যাসেঞ্জারের দায়িত্ব আমাদের, যেহেতু একবার আমাদের কাছে চলে এসেছে। এরকম অবস্থায় আমরা বসে আছি, কিন্তু ওরকম প্যাসেঞ্জার এখনও পাইনি আমরা, যে কেউ আহতভাবে এসছে এরকম প্যাসেঞ্জার পাইনি। আর আমাদের সৌহার্দ্য গাড়িতে যে আজকে কালকে যারা বেশিরভাগ এসছে ইন্ডিয়ান স্টুডেন্ট এসছে বেশিরভাগ, বাংলাদেশি প্যাসেঞ্জার আমরা এখনও পাইনি। ওরা তো আতঙ্কেই আছে, বাড়ি থেকে বেরোতে পারছে না বাংলাদেশি লোকেরা।
একেবারেই দেখো, একটা ভয়াবহ অভিজ্ঞতা তিনি শেয়ার করছিলেন যে সৌহার্দ্যর একটি বাস আসছিল, সেই সময় আন্দোলনের মাঝে সেই বাসটি পড়ে যায় এবং ঢিল পাটকেল ছুটতে শুরু করে এবং অ্যাম্বুলেন্সে করে যারা যাত্রীরা ছিলেন ওই বাসের, তারা কোনো রকমে ভারতে আসেন এবং ভারতে আসার পর এই বাসে যখন যারা যে বাসে ছিলেন সেই অফিসের মানুষরা আসেন, বিএসএফ যায় এবং তাদেরকে জানান যে আপনারা সেফ আছেন, আপনারা নিরাপদ আছেন, আপনারা ভারতে প্রবেশ করে গেছেন। এবং তারপর তাদেরকে ট্রেনে করে চারজন এবং আরও বেশ কয়েকজনকে আর্টিকা গাড়িতে করে তাদেরকে নিউ মার্কেট পর্যন্ত পৌঁছে দেওয়া হয় এবং ট্রেনে করে যারা যাত্রীরা ছিলেন তারা অন্য একটা জায়গায় চলে যায়। তার ফলে বুঝতে পারছো যে যারা আসছেন, যে বাসগুলো যাচ্ছে, তুমি দেখতে পাচ্ছ এই যে বাস, শ্যামলীর বাস রয়েছে, সৌহার্দ্য যে বাসগুলো আমরা জানি, এবং আরও একটা পেছনে বাস দেখতে পাচ্ছি, আমি একটু দেখানোর চেষ্টা করছি। বাংলাদেশ এবং ভারতের মানে ওই পারে যাওয়ার, এই পার থেকে যে গাড়িগুলো পারমিশন পেয়ে থাকে তার মধ্যে বেশ কয়েকটা গাড়ি পরপর দাঁড়িয়ে রয়েছে, একদম দাঁড়ানো অবস্থায় রয়েছে, বহু গাড়ি যাতায়াতও করছে না। তার কারণ কিছুক্ষণ আগে শুনছিলে কি ভয়ঙ্কর অভিজ্ঞতা তারা জানাচ্ছিলেন যে বহু বাসের ওপর ঢিল পাটকেল ছোড়া হয়েছে, সৌহার্দ্যের কিছু বাসের এরকম হয়েছে। তার ফলে বহু বাস, আমি একটু মোহিতকে দেখাবো, পরপর পরপর বহু বাস কিন্তু এখনো পর্যন্ত দাঁড়িয়ে রয়েছে, যাত্রী সংখ্যা একেবারেই কম এবং তার মধ্যে আতঙ্ক আশঙ্কার রেশ তো রয়েইছে। তার কারণ ইতিমধ্যে ঢিল পাটকেল ছোড়া বা সেই বাস ভাঙচুর করা, একটি বাসে আগুন লাগানোর খবর বহু রিপোর্ট এসে পৌঁছতে পারছে না। তার কারণ বেশ কিছু রিপোর্ট তারা জানাচ্ছেন যেহেতু ইন্টারনেট কানেকশন কাজ করছে না, যোগাযোগ ব্যবস্থা পুরোপুরি ভেঙে গেছে, জরুরি অবস্থা চলছে, বহু রিপোর্ট তারা একেবারে পাচ্ছেনও না, এমনটাও কিন্তু বাসের কাউন্টার থেকে, শ্যামলী পরিবহনের একদম কাউন্টার থেকে আমরা জানতে পারছি।
আপনারা দেখলেন আমাদের প্রতিনিধি পিঙ্কি যে ছবি তুলে ধরলো, বাংলাদেশে সেখানে আতঙ্কে রয়েছেন তারা, আতঙ্কে এদেশে পাড়ি দিচ্ছেন এবং চিকিৎসা করানোর জন্য বাসে করে যারা অসুস্থ রোগীরা আসছিল তারাও রেহাই পেলেন না, তাদের বাসেও আক্রমণ করা হয়েছে। অন্তত এমনটাই ছবি ধরা পড়ছে, এমনটাই জানা যাচ্ছে পেট্রাপোল সীমান্ত থেকে। আমাদের প্রতিনিধি সেই ছবিটা যখন তুলে ধরছেন ঠিক তখনই আরো একটা খবর আপনাদেরকে জানাই, এই আতঙ্কের মধ্যেই ভারতে আশ্রয় নিল খুলনার বাসিন্দা। বন্ধুর বাড়িতে আশ্রয় নিয়েছেন খুলনার এক বাসিন্দা। উত্তপ্ত বাংলাদেশ, সেই বাংলাদেশের পরিস্থিতি যখন উত্তপ্ত হয়ে উঠছে ঠিক তখনই সেখান থেকে এদেশে অর্থাৎ ভারতে এসে বন্ধুর বাড়িতে আশ্রয় নিয়েছেন বাংলাদেশের বাসিন্দা।
না, দেশের তো বসবাসের কায়দা নেই তো, অনেক ঘরের মধ্যে আটকা, আমরা বেরোতে পারতেছি না, বেরোলে করে গুলি খাবো ফুলি খাবো, তার নেই ঠিক।
কেন, কি কোন জায়গায় থাকেন আপনি বাংলাদেশে?
আমি এই বেনাপোল দিয়ে খুলনাতে থাকি।
আচ্ছা, খুলনার অবস্থা কি এই মুহূর্তে?
খুলনা অবস্থা খারাপ। গতকালকে আমি তো আসছি, গতকাল রাত্রে সন্ধ্যার পরে ঢুকছি আপনাদের এখানে।
আচ্ছা, আপনারা এখানে এখন কিছুদিন থাকবেন ভারতে?
হ্যাঁ, তা না থেকে কি আর বোঝা যায়, গেন্দাম খেসখেসি দেখবে কিনা, কোন এখন বিপদে পড়বো।
কোথায় থাকবেন, হোটেলে নাকি আত্মীয়ের বাড়িতে?
না, এখানে আমাদের বন্ধু বান্ধব রিলেটিভ আছে, বন্ধু বান্ধব আছে, ঠিক আছে না, এখানে এই যে পেট্রোপোল দিয়ে।
যতদিন না আবার শান্ত হচ্ছে ততদিন পর্যন্ত এখানে থাকবেন ভাবছেন?
তা তো অবশ্যই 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 অবশ্যই। হ্যাঁ,
একটু একটু বলুন, মানে আপনি বাংলাদেশে কি সিচুয়েশন আছে, আপনার চোখের সামনে কি দেখছেন? কারণ আমরাও খবর পাচ্ছি।
মানুষজন পাখির মতো মারতেছে, পাখির মতো, ঠিক আছে, প্রশাসন, আর মানুষের তো নিরাপত্তা নেই ওখানে, মৌলিক অধিকারও নাই অ্যাকচুয়ালি বাংলাদেশের।
আচ্ছা, আন্দোলনের অবস্থা কি? আন্দোলন এখনো চলছে?
আন্দোলন তো আন্দোলনের কায়দায় চলতেছে, এখন তো ওইটা কে কে আর খোঁজ নেবে, যার যার জীবন নিয়ে আনফসির পরে আছে।
ওপার থেকে এপারে যোগাযোগ করছেন কিভাবে, কিভাবে কথা বলছেন?
আমাদের আপনাদের এই যে ওখান তো নেট টেট সব বন্ধ, টাকা ফ্লেক্সি বন্ধ, তারপর আপনার ওই যে আপনাদের এখানে যে রিসার্চ বলে ওটা বন্ধ, সব বন্ধ। আমরা এখান তো বাংলা সিমে কিছুটা কানেক্ট করা যায়, আর আপনাদের ইন্ডিয়ান সিমে আমরা কল দিচ্ছি ডাইরেক্ট বাংলাদেশে।
মানে যোগাযোগ ব্যবস্থা একদম ভেঙে পড়েছে,
হ্যাঁ হ্যাঁ, না না নাই কিছু, না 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 না, জরুরি অবস্থা তো চলতেছে দেশে।
কিছু নেই, যোগাযোগ ব্যবস্থা একেবারে নেই। কবে ফিরবেন মনে করছেন?
কারফিউ। এখন রব্বুল আলামিন যেদিন থেকে ভালো করে সেদিন ফিরা ছাড়া তো উপায় নেই।
আর টেলিভিশন বা পেপার, নিউজ পেপার ওখানে বেরোচ্ছে?
টেলিভিশন বেরোচ্ছে, গভর্নমেন্ট যেগুলো মূলত সেইগুলো দুই একটা বেরোচ্ছে, তাছাড়া তো সবই বন্ধ।
হ্যাঁ, সবই বন্ধ। কবে ফিরবেন, কবে বাড়ি ফিরবেন?
না না, এরকম কোনো পরিবেশ ভালো না হলে বাড়ি ফিরে কি আসবো?
পরিবারকে নিয়ে এসেছেন?
না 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 না, পরিবার আছে আটকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, খুলনায়, খুলনায় খুলনায় বাড়ি আছে, সেখানে আছে, ওকেও বেরোয় না।
আচ্ছা, কোথায় আটকে? খুলনায় আটকে। আপনি এখানে কয়েকদিন থাকবেন?
হ্যাঁ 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 হ্যাঁ, না, গতকালকে বিকালে।
আসলেন কবে? আজকে? গতকালে। বহু যাত্রী আছেন যারা এখানে থাকছেন বা মেডিকেল ট্রিটমেন্টের জন্য এসছেন। একজনের সঙ্গে কথা হচ্ছিল, তিনি খুলনার বাসিন্দা। তিনি যেমন এখানে আত্মীয়ের বাড়ি বা বন্ধুর বাড়িতে তিনি কিছুদিন থাকবেন এবং পরিবেশ একদম ভালো নয় এবং সেখানে অশান্তি ক্রমশ বাড়ছে, এই বিষয়টাও কিন্তু বাংলাদেশের নাগরিক যারা আসছেন, এপারে আসছেন, তারাও কিন্তু এক কথা মেনে নিচ্ছেন। ক্যামেরা মোহিত শেঠের সঙ্গে পিঙ্কি অধিকারী, রিপাবলিক বাংলা।